নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধুই খুব ভালো আছে এবং ভালো থাকার চেষ্টা করছে। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের প্রত্যেকটা চেষ্টা যেন সফল রূপ পায়, এটাই প্রার্থনা করব আমার প্রতিটা বন্ধুর জন্য। চলো দেখে নেবো current energy, current feelings at present right now. তুমি এই এই মুহূর্তে যে মানুষটার জন্য রিডিংটি দেখছো তার মন মস্তিষ্কে কি চলছে, আজকের বর্তমান অনুভূতি তোমার কাছের মানুষকে নিয়ে কি বলছে, চলো দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, সাতাশে মার্চ, সাতাশে মার্চের কারেন্ট ফিলিংস, তোমার পার্সনের বর্তমান অনুভূতি, এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে তোমাকে নিয়ে সেটাই দেখবো। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন তার নোটিফিকেশানটি সবার আগে তোমাদের মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক current feelings, current moment at present right now, তোমার পার্সনের বর্তমান অনুভূতি, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আপনি এই মুহূর্তে যে মানুষটার জন্য রিডিং দেখছেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন, আপনার বন্ধু, আপনার সোলমেট, আপনার কার্মিক পার্টনার, যেই হোক না কেন, এক্স ওয়াই জেড, আপনি যার জন্য রিডিংটি দেখছেন তার মনে এই মুহূর্তে কি চলছে আপনাকে নিয়ে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলুন দেখে নেওয়া যাক আপনার ভালোবাসার মানুষটি বর্তমানে কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। Oh my god, stress, okay, existence, আচ্ছা, okay okay okay, creativity, mind, the লাভার্সের card, harmony, oh my god, the burden, travelling, guilt, schizophrenia, কন্ডিশনের কার্ড আছে, রিভেলের কার্ড আছে, Beyond illusion. আচ্ছা, আপনি এই মুহূর্তে যে মানুষটির জন্য রিডিং দেখছেন তার বর্তমান মুমেন্টে এই মুহূর্তে কি চলছে, তার লাইফে কি চলছে, সে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন, হতে পারে এটা থার্ড পার্টি রিলেশনশিপ, হুম, বা হতে পারে এটা মেন্টালি কনফ্লিক্ট, এরকম কিছু একটা সিচুয়েশন আপনার পার্টনার বা আপনার পার্সন যাকে নিয়ে আপনি রিডিংটি দেখছেন, সে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, না পারছে পুরোপুরি কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে, না পারছে এই রিলেশনশিপে কোথাও না কোথাও একটা হয় না যে আপনারা ডেফিনেটলি জানেন তো যে আপনার সম্পর্কের সিচুয়েশন কি, যেটা আপনারা চাইছেন বা আশা করছেন যে আমার পার্টনার পুরোপুরি আমার জীবনে ফিরবে কিনা বা সব কিছু আমার জীবনে ঠিক হবে কিনা, কি চায় সে। চাওয়াটা হচ্ছে নাম্বার টু, টু অফ সোয়ার্ডসের এনার্জি। বর্তমান পরিস্থিতি বা কারেন্ট মুমেন্টে সে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে পরিস্থিতির মধ্যিখানে ডুবে আছে। দেখুন, দুপাশে দুটো পাঁচিল দেখতেই পাচ্ছেন ক্লিয়ার। এখানে একটা মানুষ আছে যে হাত দিয়ে পাঁচিলটাকে ধরেছে, পা দিয়ে পিছনের পাঁচিলটাকে ধরেছে, দুটো পরিস্থিতির মধ্যিখানে মিডিলে আছে। মানে এমন একটা সিচুয়েশন, না পারবে আপনাকে ছাড়তে, না পারবে সেই সিচুয়েশনটাকে ছাড়তে। সেটা আপনি কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এটা ফ্যাক্ট, এটা বাস্তব সত্য। আজকে যার জন্য আপনি রিডিংটি দেখছেন সে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে বা এমন একটা পরিস্থিতির মধ্যিখানে আছে, মিডিলে আছে, যেটা যেটা দেখা যাচ্ছে দুজনেরই একটা সাপোর্ট কোনো না কোনোভাবে প্রয়োজন ওনার লাইফে, বা পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে চাইলেই উনি ছেড়ে বেরিয়ে আসতে পারবে না। যদি কোনো থার্ড পার্টি রিলেশনশিপেও থাকে সেখান থেকে হয়তো বেরিয়ে আসতে পারবে না, বেরিয়ে আসাটা তার জন্য হয়তো সহজ নয়, বা আপনার সঙ্গে সম্পর্ক সেটাকেও ছেড়ে দেওয়া সম্ভব নয়। মানে মাথার মধ্যে না বুঝতে পারছেন অ্যাকচুয়ালি ক্ল্যারিটি নেই, ভীষণ রকম confusion energy. Number two guilt, কারণ এই মানুষটা অনেক ভুল করেছে, এই মানুষটা তার জীবনে ব্যক্তিগত জায়গায় অনেক ভুল করেছে, অনেক অন্যায় করেছে, যাদের জন্য হয়তো এই মানুষটা আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, যাদের জন্যই মানুষটা আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সেই মানুষটা কিন্তু আজকে দাঁড়িয়ে কিন্তু ভালো নেই, বা যাদের জন্য সে লড়েছে তারাই কোথাও না কোথাও এনার জীবনের অ্যাকচুয়ালি মেন্টালি পিসকে নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। মানে হয় না নিজেদের হিসাব নিজেরা বুঝে নেবো, ছাড়বো না, মানে কোনো কিছু কোনো কিছু আপনার পার্সনের মাথার মধ্যে এমনভাবে চলছে না যেটা দাঁড়িয়ে না উনি বলতে পারছে না যে আমার মধ্যে কি হচ্ছে এই মুমেন্টে। আমি এতটুকু বলবো, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার জীবনে কিন্তু একদম মানসিক শান্তি আমি দেখতে পাচ্ছি না। দেখুন নাম্বার সাত আর আট, number seven and eight, number seven, number eight, number সেভেনে আছে স্ট্রেস, নাম্বার এইটে আছে গিল্ট, প্রচণ্ড রকম এই যে টু সিজোফোনিয়া, প্রচণ্ড রকম ডিপ্রেশন, প্রচণ্ড রকম মেন্টালি কনফ্লিক্ট, জীবনটা মনে হচ্ছে সার্কাস হয়ে গেছে ওনার কাছে, মনে হচ্ছে যে কেউ আসছে যা বলতে হচ্ছে ওনাকে শুনতে হচ্ছে, মানে লাইফটা একটা প্রচণ্ড রকম বার্ডেন ফিল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে উনি কাউকে বলতে পারছে না যে তুমি জানো আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি। এই পরিস্থিতিকে মেবি উনিও welcome করেছে যে আসো আমার লাইফে আসো, উনি হয়তো নিজে welcome করেছে এই সিচুয়েশনকে, থার্ড পার্টিকে উনি মাথায় তুলেছে। এখন থার্ড পার্টি তোমার পার্টনারের কাছে মনে হচ্ছে বোঝা, এখন মনে হচ্ছে বোঝা, ওই থার্ড পার্টি তোমার বোঝা, কারণ ও তার ফ্যামিলির দায়িত্ব নিজের ঘাড়ে চাপাতে চায়, বা তার সেই থার্ড পার্টির একটা ম্যানিপুলেশন এত বেশি তোমার পার্টনারের উপরে, যেটা না পারছে ছাড়তে, না পারছে বলতে। মানে তোমার পার্সনের ফিলিংস দেখে আমার এটাই মনে হচ্ছে যে হাঁপ ছেড়ে বাঁচতে পারলে বাঁচি বাবা, এরকম একটা অনুভূতি তোমার পার্সনের মধ্যে ফিল হচ্ছে। প্রচণ্ড রকম গিলটি ফিল হচ্ছে যে জীবনে আমি কি ভুল করলাম। ভুল তো ডেফিনেটলি করেছে, যেটার মাসুল হচ্ছে এইটা, যেটার মাসুল হচ্ছে এইটা, ভুল উনি ডেফিনেটলি করেছে, গিলটি অপরাধ বোধ সেটা কাজ করছে যে আমি এটা কি করলাম। অনেক ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়েছে যেটার জন্য আজ পস্তাচ্ছে, না পাচ্ছে সেটাকে ফেলতে, না পাচ্ছে সেখান থেকে এগোতে। কেন এগোতে, কেন পস্তাচ্ছে? Because যাদের জন্য লড়েছে তারা রীতিমতন ওনার বলতে পারো কাঁধে চেপে বসে আছে, মানে বলে না যে যাবিটা কোথায়, এরকম একটা ব্যাপার, যাবিটা কোথায়, এরকম একটা সিচুয়েশন। আমি তো তোর পিছন ছাড়ছি না, মানে আমি তো তোমাকে ছেড়ে দেবো না। তোমার X Y Z husband wife যদি রিলেশনশিপে কোনো থার্ড পার্টি এসে থাকে, সেই তৃতীয় ব্যক্তির বক্তব্য যে ও তোমাকে ছেড়ে দিতে পারে, ও তোমার জন্য কিছু অ্যাকশন নেয়নি, বা আমি তোমায় দেখে নেবো, আমি তোমায় কোর্ট কেস খাইয়ে দেবো, আমি তোমায় জেল খাটিয়ে দেবো, আমি তোমায় এমনভাবে ফাঁসিয়ে দেবো না যাতে তুমি লোককে মুখ দেখাতে না পারো, মানে এরকম অনেক কিছু, মানে ভয় দেখানো, ম্যানুপুলেট করে রাখা, যেটা তোমার পার্সনের মধ্যে মনে হচ্ছে যে হ্যাঁ আমি এমনভাবে ফেসে গেছি, সত্যি আমি যা আমি বুঝতে পারছি না আমি সত্যি এই এই সিচুয়েশন থেকে আদৌ মুভ অন করতে পারবো কিনা, বেরোতে পারবো কিনা, বা আমার উপরে যে সিচুয়েশনটা চলছে আমি ভালো নেই, মানে কোথাও না কোথাও তার জীবনে কি হবে, সে কি করবে, তার লাইফে কি করণীয়, সেটাও মনে হচ্ছে তারাই ডিসাইড করে প্রত্যেক মুহূর্তে, তারাই ঠিক করে দেয় যে তুমি এটা করোনি বা তুমি কেন এটা করলে, তুমি একটা গার্জেনগিরি ফলানো, তৃতীয় ব্যক্তির একটা গার্জেনগিরি ফলানো তোমার পার্সনের উপরে বর্তমান মোমেন্টে দেখতে পাচ্ছি। একটা সময় ছিল না এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে খুব নাচানাচি যে তৃতীয় ব্যক্তি ঠিক, তৃতীয় ব্যক্তি তোমার জন্য, তুমি খারাপ, তুমি টক্সিক, তুমি বেশি বাড়াবাড়ি করো, তুমি ভুল বোঝো, এখন ওরা ঠিক। এখন তোমার পার্সনের মধ্যে কিন্তু সেই ফিলিংসটা হয়েছে, যে কারণে না পারছে ছাড়তে, না পারছে ধরতে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে পরিস্থিতি, যে কারণে পার্সোনালি ফিলিংস দেখো, স্ট্রেস অ্যান্ড গিল্ট, প্রচণ্ড রকম ডিপ্রেশন, ভেতর থেকে কান্না করতে ইচ্ছে হচ্ছে, চিৎকার করতে ইচ্ছে করছে, মানসিক শান্তির মনেই লোকটি, এক্স ওয়াই জেড ছেলে হোক মেয়ে হোক, মানসিক শান্তির মনেই প্রত্যেকটা মুহূর্তে পরিস্থিতির সাথে লড়াই করে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে সিচুয়েশনের সাথে লড়াই করে যাচ্ছে, নিজের অস্তিত্বকে অনলি ফর টিকিয়ে রাখার জন্য।
এখানে হতে পারে কোনো থার্ড পার্সন মেবি এনার উপর ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, মেবি এনার সাথে ইললিগাল কোনো রিলেশনশিপ আছে, মেবি ইনি কোনো কোর্ট কেস বা কোনো কোনো স্ট্রং প্রুফ এনার ব্যাপারে জানে, এনার উইক পয়েন্ট জানে। তৃতীয় ব্যক্তি আপনার পার্সনের উইক পয়েন্ট জানে, যে কারণে আপনার পার্সন চাইলেও কিন্তু এর থেকে বেরোতে পারবে না। থার্ড পার্সনের কথায় চলতে বাধ্য আপনার পার্টনার, দেখা যাচ্ছে বাধ্য। থার্ড পার্টি ঠিক করে দেবে আপনার সাথেও সম্পর্ক রাখবে, থার্ড পার্টি ঠিক করে দেবে উনি কোন কি করবে, কোন দিকে যাবে। যে কারণে না এখন এই ব্যাপারটা ওনার পক্ষে নিয়ে নেওয়াটা প্রচণ্ড রকম ডিপ্রেসড এনার্জি দেখা যাচ্ছে, যে কীরকম জীবন হয়ে গেছে, আমাকে তৃতীয় ব্যক্তির কথায় চলতে বাধ্য হচ্ছি আমি, মানে এরকম একটা। দেখো এই যে এখানেও সেম সিন, এখানে দেখো একটা বাঁদর বসে আছে, বাঁদরটা ওয়ান্স, বাঁদরের হাতে একটা ওয়ান্স আছে, একটা লাঠি টাইপের আছে। বাঁদর বলছে খেলো, বেলুনের উপর বলের উপরে তুমি নাচো, তোমার ব্যক্তি নাচছে, বাধ্য, ইনি নাচাচ্ছে, এ নাচছে। এটাই সিচুয়েশন তোমার পার্সনের এখন। পরিস্থিতির সাথে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছে। কিসের জন্য লড়াই? এক্সিস্টেন্ট, শুধুমাত্র নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই। অ্যাকচুয়ালি যদি জানতে চাও তোমার পার্সন ভালো আছে কেমন, একদম ভালো নেই। সিচুয়েশন পরিস্থিতিকে হাইড করে, লুকায়, বলতে পারে না, কিন্তু নিজে জানে যে আমি কোন জ্বালার মধ্যে দিয়ে যাচ্ছি। ডেফিনেটলি আপনার সাথে আপনার মানুষটার ভালোবাসার সম্পর্ক আছে। ভালোবাসার সম্পর্কটা যদি আগে না অনুভব করে থাকে, আপনাকে চিট করে তৃতীয় ব্যক্তির কথায়, তৃতীয় ব্যক্তির সঙ্গে লাইফে চলে যায় বা তার সাথে রিলেশনশিপে থাকে, সেই কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তি বুঝিয়ে দিচ্ছে যে কে কাচ আর কে হীরা আপনার পার্সনকে। আপনার পার্সন কিন্তু বুঝতে পারছে, ওই ওই ফিলিংসটা কাজ করছে যে কোনটা ঠিক কোনটা ভুল, যেটা আগে কাজ করেনি। সেটা যদি আগে কাজ করতো তাহলে তো আজকে এই সিচুয়েশন দাঁড়াতো না। তখন মনে হচ্ছিল না না আমার পার্সন বেশি বেশি দেখায় না, জাজমেন্ট করে, বেশি বেশি আমাকে সন্দেহ করে, আমার লাইফ আমি যা খুশি তাই করবো, এরকম একটা ব্যাপার। মানে যেটা ভেবেছিল আলটিমেট সেটার উল্টো হলো, এরকম পরিস্থিতি তোমার পার্সনের ক্ষেত্রে ফিল হচ্ছে, যে কারণে ওনার মাইন্ড কাজ করছে না, একদমই মাইন্ড কাজ করছে না, মাথাটা পুরো হযবরল হয়ে রয়েছে থার্ড পার্টির ম্যানুপুলেশন বা থার্ড পার্টি চাপের কারণে। এই মানুষটা কিন্তু, আমি এখনো বলছি, মানুষটা যদি মনেও করে থাকে তোমার ভালোবাসাটা টেকেন ফর গ্রান্টেড, ও তো আমার লাইফে ভালোবাসা দেওয়ার লোকের অভাব নেই, কিন্তু সময় ওনাকে বোঝাচ্ছে যে তুমি হচ্ছ তার জীবনের রিয়েল লাভ পার্টনার বা সোল পার্টনার। সময় সময় মানুষকে পাল্টে দেয়, সময় মানুষকে অন্ধকার থেকে আলোতে আনে, আবার সময় মানুষকে আলোর থেকে অন্ধকারে ঠেলে আনে। সময় এমন একটা জিনিস না যার ভূমিকা জীবনে অনেক বড়। এই জন্য সময়কে বলি দাও, সময় দাও। আজকে যেরকম পরিস্থিতি যাই সিচুয়েশন থাকুক না কেন, টাইম দাও, টাইম অনেক কিছু ঠিক করে দেয়। আজকে যে মানুষটা তোমার ভালোবাসা একটা সময় বোঝেনি, তোমার ভালোবাসাকে ডিসরেসপেক্ট করেছে, থার্ড পার্টিকে সাপোর্ট করেছে, আজকে সময় তাকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছে দেখতে পাচ্ছ? যেখানে দাঁড়িয়ে ইচ্ছা না থাকলেও সেই ব্যক্তির কথায় ওঠো আর বসো, সে ঠিক করে দেবে তার লাইফটা কিভাবে চলবে। তোমার পার্সন তো এরকম নয়।
সে তো ভাবে সবাই তার আন্ডারে থাকে, সবাই তার কন্ট্রোলে থাকে, ব্যাপারটা তো উল্টো হয়ে গেছে, পাশা পাল্টে গেছে। আজকে সেই কারণে না চাইলেও বলতে পারছে না। ইভেনচুয়ালি সে তো ফিল করছে যে আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমি এখন এখন কিছু করবার নেই, হয়ে গেছে, যা ঘটার হয়ে গেছে, ফিরে আসার কোনো জায়গা নেই ওনার কাছে। এটা বইতে হবে, এটা ওনার কর্মের ফল। তুমি যেমন করবে সেটাই তো রিটার্নে পাবে না। তুমি একটা সময় একটা ভালো মানুষকে ঠকিয়েছো, কষ্ট দিয়েছো, তার সাথে অন্যায় করেছো, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছো, ও তো আছেই। আমার লাইফে অনেকেই আছে যারা আমাকে নিয়ে মাতামাতি করে, অ্যাকচুয়ালি দেখো জীবনটা কিরকম এখন দেখছে, এই সিচুয়েশনে বলবো ফিল করতে পারছে সে সে কি করেছে তোমার সাথে। তোমরা কতটুকু বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমি বুঝতে পারছি তার মধ্যে একটা রিয়ালাইজেশন কাজ করছে যে আমি ভুল করেছি। রিয়ালাইজেশনটা তৃতীয় ব্যক্তিই কাজ করাচ্ছে, কারণ তৃতীয় ব্যক্তিকে নিয়ে যা ওনার ইমাজিনেশন ছিল এখন সেটা পুরোটাই উল্টো। বুঝতে পারছে যে আমি কার চক্করে পড়েছি, যেখান থেকে বেরিয়ে আসাটা আমার পক্ষে সহজ নয়। সময় মানুষকে বুঝিয়ে দেয় কে কার, কে কতটা আপনার, কে কতটা কে কতটা পর। আজকের দিনে মনে হচ্ছে যে না, এই মানুষটা আমাকে সত্যিকারে ভালোবাসতে, এর সাথে আমার একটা সোল কানেকশন আছে। লাভার্সের কার্ড, ইনার ভয়েস, যে মানুষটা হতে পারে এতদিন অন্যের কথায় চলে তোমাকে ভুল বুঝেছে, তোমাকে ব্লেম করেছে, তুমি তুমি যা বলতে সেটা হয়তো সবাইকে গিয়ে লাগিয়ে দিত, মানে তোমাদের মধ্যে কোনো সিক্রেটিভ ব্যাপার ছিল না, ভীষণ রকম থার্ড পার্টি ইনফ্লুয়েন্স ছিল, থার্ড পার্টি সব কিছু জানতো তোমার এবং তোমার পার্সনের মধ্যে ভালো মন্দ যাই ঘটুক। এখন দেখা যাচ্ছে বা তোমার পার্সন তৃতীয় ব্যক্তির কথাই খুব চলতো। এখন আমি বর্তমান অনুভূতিতে যেটা ফিল করছি, তোমার ভালো তোমার ভালোবাসাটা তোমার মানুষটা অনুভব করতে পারছে, নিজের ভালো মন্দটা বুঝতে পারছে ধাক্কা খাওয়ার পর, এমনি এমনি নয় কিন্তু ধাক্কা খাওয়ার পর, তৃতীয় ব্যক্তির চাপে। উনি এমন চাপ দিচ্ছে যে চাপটা হয়তো তোমার তোমার সাথে দেখে সে কখনোই পায়নি, সবসময় সুখটা পেয়ে এসছে, আনন্দটা পেয়ে এসছে। এখন বুঝতে পারছে জ্বালা কাকে বলে, জ্বালা কাকে বলে। চাই না এই পৃথিবীতে কেউ খারাপ থাক, সবসময় চাই সবার ভালো হোক, কিন্তু কর্ম বলে একটা জিনিস আছে না, কর্ম খুব মানি আমি, খুব এই জিনিসটা আমি মানি যে তুমি যেমন করবে সেটা রিটার্ন পাবে, আজ হোক, ছ মাস পরে হোক, ছ বছর পরে হোক, পেতে তোমাকে হবেই বস, এটাই নিয়ম পৃথিবীর। আজকে এই মানুষটা মনে হচ্ছে যে না, এই ভালোবাসাটা আসল, এটাকে আমি ফিল করতে পারি, এই মানুষটা তো এরকম ছিল না। এখন কম্প্যারিজন চলে আসছে, এখন কম্প্যারিজন চলে আসছে, এখন তোমার সঙ্গে সে রিউনিয়ন চায়। দেখো পরপর তিনটে কার্ড, তোমাকে নিয়ে সে ভাবছে, তোমার সাথে রিউনিয়ন চাইছে, তোমাকে নিয়ে সে ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, পরপর পাঁচটা কার্ডই তোমার জন্য, তোমাকে নিয়ে তার চিন্তা ভাবনা। এটা ছিল তার কারেন্ট অনুভূতি, এটা হলো তোমার সঙ্গে থাকা ফিলিংস, লাভার্সের কার্ড। তোমার সঙ্গে তার ফিল হচ্ছে যে এই মানুষটা আমার সত্যিকারের সোলমেট, বা এই মানুষটার সঙ্গে আমার মানে সত্যি ভালো সম্পর্ক ছিল, আমি হয়তো সে সময় বুঝিনি, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে এই মানুষটা আমার জীবনের একটা পার্ট। ইনার ভয়েস, কখনো এই সম্পর্কটাকে, সম্পর্কর মর্যাদাটা কি নিজেকে প্রশ্ন করেনি, এই সম্পর্কের গুরুত্বটা কি সেটা কখনো প্রশ্ন করেনি। সবসময় লোকের কথায় কান দিয়ে গেছে, সবসময় বাইরের থেকে জিনিসটা দেখার চেষ্টা করেছে, ভেতর থেকে ফিল করেনি যে ভালোবাসাটার গুরুত্বটা কতটা, এই ভালোবাসাটা কি, যেটা এখন ফিল করতে পারছি। ইনার ভয়েস, মনের কথা শুনছে, ইনার ভয়েস নিজের মনের ফিলিংসটা জানার চেষ্টা করছে। এখন ক্রিস্টাল ক্লিয়ার সব কিছু। তুমি ভালোবাসো কি বাসো না আগে তোমাকে এক্সপ্লেন করতে হতো, বোঝাতে হতো। এখন তুমি কোনো অ্যাকশন না নিলেও তোমার পার্সন ফিল করতে পারছে এতটুকু যে এই মানুষটা আমাকে ভালোবাসতো, বা আমিও বুঝতে পারছি যে আমাদের ভালোবাসাটা সত্যি ছিল, আমি কি ভুল করলাম। মনের কথা শুনে চলার চেষ্টা, এবং মন বলছে যে না, আমি এই মানুষটাকে ভালোবাসি। দেখো হারমানি, টেন অফ কাপসের এনার্জি, রিলেশনশিপের রিউনিয়ন, গেট টুগেদার কে ডেফিনেটলি ইন্ডিকেট করছে। কারণ এই মানুষটা কোথাও না কোথাও এই সম্পর্কটা নিয়ে মন থেকে চাইছে যে তোমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাক, তোমরা আগের মতন ভালো থাকো, আনন্দে থাকো, সবকিছু। এই সম্পর্কটাকে কোথাও না কোথাও উনি ফিরে পেতে চায়। এটুকুনি আমি অনুভব করতে পারছি যে এই রিলেশনশিপটাকে কোথাও না কোথাও উনি ফিরে পেতে চায়। দি লাভার্স কার্ড এবং ইনার ভয়েস, মনের কথা শুনে চলার চেষ্টা করছে। এনার মন বলছে যে না, মানুষটা, মানুষটাকে আমার প্রয়োজন জীবনে। হারমানি, হারমানি কি গেট টুগেদার রিউনিয়নকে ইন্ডিকেট করে হারমানি, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, ক্রিয়েটিভিটি, কোনো কিছু নিয়ে কোনো কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে সিচুয়েশনে, এবং ট্রাভেলিংয়ের প্ল্যানও করতে পারে অনেকের পার্টনার তোমার সাথে আপকামিং দিনে কোথাও ঘুরতে যাওয়ার একটা, যে চলো আমরা কোথাও ঘুরে আসি বা কোথাও একটু টাইম কাটাই, মানে চাইছে তোমার সাথে টাইম স্পেন্ড করতে, এরকম এনার্জি ফিল হচ্ছে। তাকে লাভ অরাকেল ডেক থেকে কি গাইডেন্স আছে তোমার পার্সনের, কি লাভ মেসেজ আছে তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে কি মেসেজ দিতে চায়? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের জন্য যারা এই মুহূর্তে আমার রিডিংটি দেখছে, তার ভালোবাসার মানুষ তাকে কি লাভ মেসেজ দিতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please. Oh my God, নিলাম নিলাম নিলাম। ও চাইল্ডহুড ট্রমা, বর্তমান এই মানুষটির রিলেশন বা ছোটোবেলাটা চাইল্ডহুড ট্রমা, ছোটোবেলায় এনার জীবনে এমন কিছু ঘটনা আছে যেটার পরিপ্রেক্ষিতে উনি ওনার বর্তমান লাইফকে দেখেছিল, বা এনার ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম ছিল, হতে পারে এনার ফ্যামিলিতে এনার মা বাবার মধ্যে রিলেশনশিপ কখনো খুব একটা ভালো ছিল না। ছোটোবেলাটা ওনার দেখে বড় হয়ে ওঠা, যেটা লাইফ এক্সপিরিয়েন্স যেটা একটা বাচ্চার, সেটা ওনার কোনো ক্ষেত্রে খুব একটা পজিটিভ নয়, যে কারণে উনি কিছু হয় না, বাচ্চারা বাচ্চাদের সামনে কখনো পরিবারের লোকেদের ঝগড়া করা উচিত না, অশান্তি করা, গায়ে হাত তোলা উচিত না, এগুলো বাচ্চাদের মনের উপর খুব প্রভাব ফেলে। সেই মুহূর্তে হয়তো মনে হলো বাচ্চাও ভুলে যাবে, ভোলে না, কিছু কিছু বাচ্চা আছে সেই ট্রমাটা বড় হয়ে পর্যন্ত মনে রাখে, সে বলে যে আমি ছোটোবেলায় এগুলো দেখে বড় হয়েছি। উনি ওনার ছোটোবেলায় অনেক কিছু দেখে বড় হয়েছেন, অনেক খারাপ কিছু দেখে বড় হয়েছে, যেটা ট্রমাকে ইন্ডিকেট করে। I am obsessed with you, আমি বললাম না তোমার পার্সন তোমার প্রতি ডেফিনেটলি অবসেসড। এই রিলেশনশিপের ভ্যালুটা কি বা এই সম্পর্কটা কি, বা যে প্রেমটা আগে জাগেনি, ধাক্কা খাওয়ার পর বলবো, ধাক্কা খাওয়ার পর এখন জেগেছে, এখন বুঝতে পারছে যে না সত্যি তো ও কত ভালোবাসতো আমায়, কত সাপোর্ট করতো, কত বুঝতো আজকে আমি কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে চাইলেও আমি ওর সাথে ভালো থাকতে পারি না, কিন্তু ওকে নিয়ে আমি কল্পনা করছি, ফিল করছি, ভেতর থেকে জাগছে যে আমি ওকে ভালোবাসি বা ওর প্রতি আমি একটা কানেকশনকে ফিল করতে পারি। I am obsessed with you. I wish I could be a different person. কাশ আমি তোমার জন্য একটা আলাদা মানুষ হতে পারতাম। I wish I could be a different person. তোমার জন্য আমি আলাদা পার্সন হতে পারতাম। Don't don't wait for me please. মানে কোথাও না কোথাও ওর মনে, ওনার মনে হচ্ছে যে আমার জন্য তুমি আর অপেক্ষা করো না, কারণ আমি যে পরিস্থিতির মধ্যে ঢুকে গেছি সেখান থেকে আমি জানি না আদৌ কোনোদিনও বেরিয়ে আসতে পারবো কি না, আদৌ বেরিয়ে আসতে পারবো কি না। I need to hold back my true feelings for you. আমি সত্যিকারের বলছি, আমি আমার আমি তোমার প্রতি আমার একটা অনুভূতি বা তোমার প্রতি আমার সত্যিকারের একটা ট্রু ফিলিংস কাজ করে, কিন্তু আমি বলতে পারি না, সেটা তোমাকে আমি জানাতে পারি না। I I need to hold back my true feelings. আমি আমার সত্যিকারের ফিলিংসটাকে পরিস্থিতির কারণে আড়াল করি, সাইড করে রাখি, বলতে পারি না। আমার বলতে ইচ্ছে করে যে আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি বলতে পারি না, পরিস্থিতিটাই এরকম। এই যে ভালোবাসি, যে মানুষটাকে প্রাণ প্রাণ ভালোবেসেছিলে, তখন তো মানুষটা বোঝেনি যে এই ভালোবাসার মানে হয় না যে গুরুত্বটার ইম্পর্টেন্সটা, সেটা কিন্তু সেই সময় দেয়নি। আজকে যদি সেই সময় দিত আজকে, তাহলে তো তোমাদের সিচুয়েশনটা এরকম ক্রিয়েট হতো না। এখন গিয়ে বর্তমানে আমার খুব ফিল হচ্ছে যে যে মানুষটার জন্য রিডিং দেখছো সে কিন্তু তোমার সাথে কাটানো মুহূর্তটাকে তখন যদি অবহেলা করে থাকে বা তোমার থেকে জেনে বুঝে সম্পর্কে তৃতীয় ব্যক্তির রিলেশনশিপে চলে থাকে, তৃতীয় ব্যক্তির সাথে উনি ভালো নেই। This love is crazy. এখন বুঝতে পারছি যে এই ভালোবাসাটা একটা পাগালপান, এই ভালোবাসার মধ্যে একটা খিদে আছে, এই ভালোবাসার প্রতি একটা চাহিদা আছে। বুঝতে পেরেছো সিচুয়েশন কি বললাম? এখন বুঝতে পারছি, কিন্তু ধাক্কা খেয়ে বুঝতে পারছি। Emotions overwhelm, emotions overwhelm, তোমার জন্য আবেগ ফিলিংস ওভার হয়ে যাচ্ছে। I feel lonely, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ভীষণ একাকিত্ব ফিল করছে, কোনো কিছু ভালো লাগছে না, এরকম একটা অনুভব।
কোনো কিছু ভালো লাগছে না, I feel lonely. আমি বললাম না, প্রচণ্ড ডিপ্রেসড, পরিস্থিতি চাপে পড়ে আছে, কাউকে কিছু বলতে পারছে না। তোমার প্রতি তার ভীষণ ফিলিংস, মানে বললাম ভেতর থেকে ইনার ভয়েস, তার মন বলছে যে না, এই মানুষটাকে আমার জীবনে চাই, কাশ সে আমার সাথে আমার লাইফে আসতো, আবার সব কিছু আগের মতন ঠিক হয়ে যেত, আবার ওর সাথে কোথাও একটা যেতে পারতাম, কারণ আমি তো বেরিয়ে আসতে পারছি না এই সিচুয়েশন থেকে। আমি আমি ওকে ভালোবাসি সেটা আমি অনুভব করতে পারছি। I need to hold back my true feelings, কিন্তু আমাকে সত্যিকারের ফিলিংসকে আড়াল করতে হচ্ছে, হাইড করতে হচ্ছে এর থেকে, কারণ আমি জানি আমি এখানে কিছু করতে পারবো না। মেবি হয়তো থার্ড পার্টিকে ছেড়ে দেওয়া তার পক্ষে সম্ভবই না, এরকম ফিল হচ্ছে আমার পক্ষে। কারণ থার্ড পার্টির কাছে এমন কিছু প্রুফ আছে বা থার্ড পার্টি এমনভাবে না কবজা করে নিয়েছে না, যেখান থেকে বেরিয়ে আসাটা ওনার মনে হচ্ছে আর এই জীবনে সম্ভব না, এরকম একটা ফিলিংস। কিন্তু ডেফিনেটলি সে একদিকে ভালো, একদিকে ভালো বলতে বুঝতে তো পারলো আলটিমেট যে মানুষ আমি ভালোবাসি তাকে, হয়তো সেই সময়টা বুঝলে আজকে এই দিনটা আমার দেখতে হতো না। সেটা একটা গিল্ট ফিল, আমি কিছুক্ষণ আগেই বললাম ওনার মধ্যে প্রচণ্ড রকম গিল্ট কাজ করছে যে আমি কি ভুল করলাম। কিন্তু হয় না যে দিদি আমি মানুষটার জন্য এত করেছিলাম, সেই মানুষটা কি কোনোদিন আমার ভালোবাসাকে বুঝবে, কোনোদিন আমার অস্তিত্বটাকে বুঝবে? আমি বলবো ডেফিনেটলি বুঝবে, বুঝছেও, এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝছেও, কিন্তু কিছু করার নেই, এটাই হলো কথা। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। যে যা করেছে তাকে তো তার ফলটা ভোগ করতে হবে, কিন্তু তোমরাও সাফার করছো তার জন্য, তোমরাও কষ্ট পাচ্ছ, কারণ মানুষটাকে তো খুব ভালোবেসেছিলে, যে কারণে মনে হয় যে কাশ সে এরকম অ্যাকশন না নিত, তাহলে আজকে হয়তো আমরা কত সুখী হতে পারতাম, কত ভালো থাকতে পারতাম। তার এই একটা ভুলের জন্য আমার লাইফটাও নষ্ট হলো, তার তো লাইফ নষ্ট হলোই। সেও বুঝতে পারছে কত ধানের এখন কত চাল, এটাই হচ্ছে কথা। কিন্তু ঘুম, কিন্তু সিচুয়েশন একটাই কথা বলবো, ঘুম ভেঙেছে তোমার পার্সনের, ঘুম ভেঙেছে থার্ড পার্টির ধাক্কা খাওয়ার পর। সে চাইছে লাইফে কমপ্লিশনস আসুক, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? দেখা যাক কি হয়। কারেন্ট মোমেন্ট তো বলছে তোমার মানুষটি তোমার সঙ্গে থাকতে চায়, সবকিছু তোমার সাথে ঠিক করে নিতে চায়। Will this pain never ever stop? কারণ উনি কষ্ট পাচ্ছে, উনি যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, কিছু বলতে পারছে না, বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। চলো আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি। কিছু বড় করবার নেই, কারণ এই রিলেশনশিপে অনেক ড্রামা ছিল বলেই আজকে সিচুয়েশনটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অনেক ড্রামাও ছিল, যেমন কর্মের ফল আজকে দাঁড়িয়ে বুঝছে। I don't understand, বুঝতে পারছে না আমি কি করবো, I don't understand. আমি শুরুতেই বললাম তোমার পার্সন ভীষণ রকম কনফিউশন এনার্জিতে আছে, কি করব কি করব না কিচ্ছু বুঝতে পারছি না, হযবরল সিজোফোনিয়ার মধ্যে চলছে, যে না পারবো বেরোতে, না পারবো থাকতে, না পারবো বাঁচতে, না পারবো মরতে। এখন বুঝতে পারছি এমন একটা সিচুয়েশনে ঝুলে ঝুলে দাঁড়িয়ে আছি যে এই মানুষটা যদি আমার জীবনে থাকতো মেবি হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না, কিন্তু নিজের জন্যই আজকে সেটা সাফার করছে। চলো দেখা যাক, যে যার যে যেমন করবে সে তো তেমনই পাবে, এটাই হলো কথা। তাও বলবো সবাই খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, পজিটিভ থাকুক। ঈশ্বর তোমাদের সকল সমস্যার সমাধান করুক, তোমরা যেন আগামী দিনে চলার রাস্তাটা দেখতে পাও, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। সেক্সুয়াল ডিজায়ার, তোমার পার্সনের তোমার প্রতি খুব সেক্সুয়াল ডিজায়ার কাজ করছে, তোমাকে ফিজিক্যালি খুব কাছে পেতে চায়, এরকম একটা ফিলিংস আমার খুব কাজ করছে। Will this pain ever stop? এই যন্ত্রণা কি কোনোদিনও শেষ হবে?
দেখা যাক কবে শেষ হয়, কি হয়, গড নোস, তাই তো? কিন্তু তোমার পার্সনের একটা কাজ করবো, যেটাই জানতে চাইছিলে যে আমার প্রতি কোনো অনুভূতি বা সে কি বুঝতে পারছে আমার ভালোবাসাটা কি, তার মধ্যে কি কখনো অনুশোচনা কাজ করবে, সে আমাকে কতটা কষ্ট দিচ্ছে, আমি বললাম কাজ করবে না, কাজ করছে, বর্তমানে দাঁড়িয়ে কাজ করছে যে সে কি ভুল করেছে, বোঝা গেল? এটাই হলো কথা। চলো আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুন্দর জীবনযাপন করো, ভগবানের উপর ছেড়ে দাও, ভগবান আছে, ঈশ্বর আছে, আল্লাহ আছে, তিনি তোমাদের রাস্তা দেখাবে, গাইড করবে, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিও না, ঠিক আছে? চলো আজকের মতন এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে।